আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার সকালের রুটিন। আমরা মেয়েরা ঘুম থেকে উঠে প্রতিদিন সকালেই কিছু না কিছু নাস্তার আয়োজন করে থাকি। তো আজকে আমি রান্না করব রুটি আর সুজির হালুয়া, আর গতকালের কিছু ভাজি ছিল, আলু পটলের ভাজি, সেটা দিয়েই নাস্তা সেরে নিব। তো আমি রুটি বানিয়ে নিয়েছি আর এখানে সুজি খুব ভালোভাবে টেলে নিচ্ছি। রুটির সাথে সুজির হালুয়া আমার তো ভীষণ পছন্দের, আর আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে রুটির সাথে সুজির হালুয়া। আমি ঠিক এভাবেই সুজির হালুয়া রান্না করে থাকি। তো প্রথমেই সুজি খুব ভালোভাবে টেলে নিব। আমি আজকে ক্যারামেল বানিয়ে তারপর সুজির হালুয়া বানাবো। একদিকে আমি সুজি টেলে নিচ্ছি আর অন্যদিকে কিন্তু আমি একটা একটা করে রুটিও ভেজে নিচ্ছি। আমার ছেলেমেয়েরা কেউই সকালে ঘুম থেকে উঠে ভাত তেমন একটা খেতে চায় না, আর ঘুম থেকে উঠার পর সাথে সাথে যদি কোনো খাবার দেই সেটাও খেতে চায় না। ঘুম থেকে ওঠার বেশ কিছুক্ষণ পরই আমরা নাস্তা করে থাকি। যাই হোক, আমার সুজি টেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ক্যারামেল বানিয়ে নেব। সুজির পরিমাণ অনুযায়ী আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। তারপর চুলার জাল একদম কমিয়ে দেব। একদম অল্প আঁচে ক্যারামেল বানিয়ে নিতে হবে। ক্যারামেল সুজির হালুয়াতে ব্যবহার করার ফলে হালুয়ার রং এবং স্বাদ দুইটাই কিন্তু পরিবর্তন হবে। এভাবে যখন থেকে আমি সুজির হালুয়া বানানো শিখেছি তারপর থেকে আর অন্যরকমভাবে সুজির হালুয়া বানাই না, এভাবেই বানাই। এভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম, আর পানি দিলে কিন্তু চিনিটা একদম শক্ত হয়ে যাবে। এখানে ভয় পাওয়ার কিছু নেই, ধীরে ধীরে চিনি খুব সুন্দরভাবে পানির সাথে গলে যাবে। এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে ক্যারামেল একদম জমে গিয়েছে, দলা পাকিয়ে গিয়েছে। তো যাই হোক, একটু কিছুক্ষণ পরই কিন্তু এটা খুব সুন্দরভাবে গলে যাবে। তারপর আমি এখানে সুজি দিয়ে দিব আর দিয়ে দিব এলাচ। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই কিন্তু সুজির হালুয়া একদম রেডি হয়ে যাবে। মাঝে মাঝে সকালে ঘুম থেকে উঠে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। মন চায় এটা সেটা রান্না করি বাচ্চাদের জন্য, কিন্তু মাঝে মাঝে একদমই মন চায় না যে কিছু নাস্তা বানাই। তখন যতটা পারি ফাঁকিবাজি নাস্তা খেয়ে থাকি, পাউরুটি, নুডলস এই টাইপের আর কি। তো যাই হোক, এখানে আমি একটু গুঁড়া দুধও দিয়ে দিলাম। গুঁড়া দুধের ফলে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে হালুয়ার। গুঁড়া দুধ আর সুজি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর নামানোর আগে দিয়ে দিব ঘি। ঘি ছাড়া তো হালুয়া একদম অসম্পূর্ণ। আর এই তো আমার নাস্তা বানানো কিন্তু প্রায় শেষ। এবার এক এক করে সব টেবিলে গুছিয়ে নিয়ে সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করে নিব। পরিবারের সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করার আনন্দটাই কিন্তু অন্যরকম। নাস্তা শেষ করে আমি এখানে চা বসিয়ে দিয়েছি। সকালে নাস্তার পর এক কাপ চা না খেলে আমার মোটেই ভালো লাগে না। এক কাপ চা খেয়ে একদম চাঙ্গা হয়ে যায় আর কি। তো এই ছিল আমার সকালের রুটিন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চা খেতে খেতে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।